মেহজাবিনের জনপ্রিয়তা সম্পর্কে আমরা সবাই জানি। আপনারা যারা সংবাদকর্মী, আমরা যারা অভিনয়কর্মী এবং আমাদের যারা দর্শক, তারা সবাই জানেন মেহজাবিনের জনপ্রিয়তা কতটা, এবং এটা তিনি অর্জন করেছেন তার কাজ দিয়ে, তার যোগ্যতা দিয়ে। অনেক দর্শকের মতো আমিও ব্যক্তিগতভাবে মেহজাবিনের ভক্ত, অভিনেতা মেহজাবিনের ভক্ত। তো আমার সেই সহকর্মীর প্রথম সিনেমা মুক্তি পাচ্ছে হলে, মানে হলে বড় পর্দায় নিজেকে দেখতে পাবার আনন্দটা খুবই অন্যরকম অনুভূতি। এটা এত অভূতপূর্ব অনুভূতি যে আমার মনে হয় প্রতিটি অভিনেতা অভিনেত্রীর জীবনেই প্রথম সিনেমার মধ্য দিয়ে নিজেকে বড় পর্দায় দেখতে পাওয়ার স্মৃতিটা সারা জীবন মনের মধ্যে থেকে যায়। এবং আমি আশা করছি প্রিয় মালতী শুধু মেহজাবিনের প্রথম চলচ্চিত্র হিসেবে নয়, একটা দারুণ সিনেমা হিসেবে আমাদের মিডিয়ার সিনেমার কাজের ক্ষেত্রে জায়গা করে নিতে পারবে। Thank you, সবাই ভালো থাকবেন। Thank you. আমার ভীষণ শুভকামনা, ভালোবাসা প্রিয় মালতী টিমের জন্য, মেহজাবিন এবং শঙ্খ দাশগুপ্ত পুরো টিমের জন্য। Thank you. এটা আসলে হয়েছে কি ভাইয়া, আমরা এই সোশ্যাল মিডিয়াটার সাথে তো আমরা এখনো অভ্যস্ত হয়ে উঠতে পারিনি। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কারণ সোশ্যাল মিডিয়া ব্যবহার করবার কি বলবো ঠিক শব্দটা, ধরেন ব্যবহার করবার উপযোগী হবার আগেই আমাদের সকলের হাতে হাতে সোশ্যাল চলে চলে গেছে। মানে সোশ্যাল মিডিয়া জিনিসটাই কিন্তু একটা গ্লোবাল জায়গা। যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে কোনো অভিনেতা অভিনেত্রী, এটা কিন্তু গ্লোবাল জায়গা, মানে এটা দেশ ভিত্তিক, এলাকা ভিত্তিক এরকম না। কিন্তু এখানে যখন আমরা আসছি তখন সকল দেশের অভিনেতা অভিনেত্রীদেরকে দেখতে পাবো, আমাদের দেশের অভিনেতা অভিনেত্রীদেরকেও দেখতে পাবো, মডেলদেরকে দেখতে পাবো। তো আমি মনে করি আস্তে আস্তে, মাত্র তো কত 10 বছর হলো না সোশ্যাল মিডিয়ার সাথে আমরা পরিচিত, অভ্যস্ত। আমি মনে করি আরো 10 বছর 20 বছরের মধ্যে আমরা খুব সহজেই এটার সাথে মানিয়ে নিতে পারবো।